ইয়েদ গল্পের ঘটনা। বসরা শহরের কিছুটা দূরে একটি ছোট্ট জনবসতি ছিল। সেখানে এক বৃদ্ধ তার জীবনের শেষ দিনগুলো কাটাচ্ছিলেন। তিনি তার জীবনের আশিটি বসন্ত দেখে ফেলেছেন। এই বৃদ্ধ তার পুরো জীবন দারিদ্র্যে কাটিয়েছেন, আর যখন তার মৃত্যুর সময় ঘনিয়ে এলো তখন তার কাছে ছিল তিনটি সোনার মুদ্রা। এই বৃদ্ধের একটিই ছেলে ছিল, যার নাম ছিল মুসা। তিনি তার ছেলেকে নিজের কাছে ডাকলেন এবং তার সামনে নিজের শেষ ইচ্ছার কথা প্রকাশ করতে লাগলেন। তিনি তার ছেলেকে বলতে লাগলেন, আমি তোমার জন্য খুব বেশি ধনসম্পদ রেখে যাচ্ছি না, তবে আমার কাছে তিনটি সোনার মুদ্রা আছে। আমার এই উইল হল যে তুমি এই তিনটি মুদ্রা খরচ করবে না, বরং কোনো উপদেশ বিক্রেতার কাছে যাবে এবং তাকে এই মুদ্রাগুলো দিয়ে তার কাছ থেকে উপদেশ কিনবে, আর সে তোমাকে যে উপদেশগুলো দেবে তুমি সেগুলো মেনে চলবে। মুসা তার বাবার উইল মনোযোগ দিয়ে শুনল এবং হ্যাঁ বলে মাথা নাড়াল। কয়েকদিন পর সেই বৃদ্ধ এই দুনিয়া ছেড়ে চলে গেলেন। বাবার মৃত্যুর পর মুসা কিছুদিন ঘুমগিন ছিল। তারপর যখন তার শোক কিছুটা হালকা হল, তখন সে ভাবতে লাগল যে তার বাবার উইলের ওপর তার কাজ করা উচিত। তাই সে বাবার পুরনো সিন্দুক থেকে তিনটি সোনার মুদ্রা বের করল এবং সেই উপদেশ বিক্রেতার কাছে চলে এলো। সেই উপদেশ বিক্রেতা একটি গুহার মধ্যে বসেছিল। তার মুখের বলিরেখায় অনেক বছরের অভিজ্ঞতা ফুটে উঠছিল। মুসা তাকে বলতে লাগল, আমার কাছে সোনার মুদ্রা আছে, যদি আপনি আমাকে একটি উপদেশ দেন তাহলে আমি আপনাকে একটি সোনার মুদ্রা দেব। উপদেশ বিক্রেতা মুসার কাছ থেকে একটি সোনার মুদ্রা নিল এবং তাকে বলতে লাগল, যখনই শীতের মৌসুমে আকাশ কালো মেঘে ছেয়ে যাবে তখন তুমি কখনোই বাড়ি থেকে বাইরে বেরোবে না, যাই হয়ে যাক না কেন, যাই হয়ে যাক না কেন। এতটুকু উপদেশ দেওয়ার পর সেই বৃদ্ধ চুপ হয়ে গেল। মুসা মনে মনে নিজেকে বলতে লাগল, একটি সোনার মুদ্রার বদলে সে আমাকে এতটুকু উপদেশ দিল, এটা তো একটা সাধারণ ব্যাপার। তারপর সে ভাবতে লাগল যে এবার সে তার কাছ থেকে আরেকটি উপদেশ চাইবে, হয়তো সে তাকে কোনো কাজের উপদেশ দেবে। তারপর সে সেই বৃদ্ধ উপদেশ বিক্রেতাকে বলতে লাগল, আমার কাছে আরও দুটি সোনার মুদ্রা আছে, আপনি আমাকে কোনো ভালো উপদেশ দিন। সে দুটি সোনার মুদ্রা বের করে বৃদ্ধর হাতে রেখে দিল। সোনার মুদ্রাগুলো নিয়ে সেই বৃদ্ধ তাকে বলতে লাগল, যখনই তুমি কোনো টিয়া পাখি, ছাগল বা কুকুরকে বিক্রি হতে দেখবে তখন তাকে সঙ্গে সঙ্গে কিনে নাও, তাদের দাম যাই হোক না কেন, এবং তাদের ভালো করে যত্ন নাও। তারপর সে তৃতীয় উপদেশটি দিতে লাগল, যাই হয়ে যাক না কেন কখনো কাউকে তোমার গোপন কথা বলো না এবং কখনো কোনো অপরিচিত মহিলাকে তোমার বাড়িতে ঢুকতে দিও না। যখন সে এই উপদেশটি দিল তখন সে একেবারে চুপ হয়ে গেল। মুসা তার তিনটি মুদ্রাই এই বৃদ্ধের হাতে তুলে দিয়েছিল। এখন তার কাছে আর কিছুই ছিল না। তাই সে সেখান থেকে উঠল এবং তার বাড়ির দিকে রওনা দিল। দিনে যখন মুসার বন্ধুরা তার কাছে এলো এবং তাকে সফরের কথা জিজ্ঞেস করল, তখন মুসা আকাশের দিকে তাকাল। সে কালো মেঘের একটি টুকরা দেখতে পেল এবং নিজেকে বলতে লাগল, আমি তিনটি সোনার মুদ্রা দিয়ে উপদেশ কিনেছি এবং মনে হচ্ছে সেগুলো মেনে চলার সময় এসে গেছে।
সে তার বন্ধুদের বলতে লাগল, আমার মনে হয় আজ আমাদের সফরে যাওয়া উচিত নয় এবং আবহাওয়া ঠিক হওয়ার জন্য অপেক্ষা করা উচিত। হয়তো আগামীকাল পর্যন্ত আবহাওয়া ঠিক হয়ে যাবে, আমরা আগামীকাল রওনা দেব। কিন্তু তার সঙ্গীরা বলতে লাগল, আবহাওয়া তো এখন একদম ঠিক আছে, তুমি যদি আমাদের সাথে আসতে চাও তাহলে এসো, নয়তো আমরা তোমাকে একা রেখে চলে যাব। এর জবাবে মুসা বলল, ঠিক আছে, তোমরা যাও, আমি আজ সফর করব না। তোমাদের যদি বেশি তাড়া থাকে তাহলে তোমরা যেতে পারো। তার বন্ধুরা তাকে ভীতু বলে ঠাট্টা করতে লাগল এবং তাকে বলতে লাগল, হ্যাঁ ঠিক আছে, তুমি তোমার বাড়ি চলে যাও এবং বাড়িতে গিয়ে চুড়ি পরে নাও। এই কথা বলে তার দুই বন্ধু সফরে বেরিয়ে পড়ল। চলতে চলতে তারা দুজন সেই পাহাড়ের বিপজ্জনক চূড়ায় গিয়ে পৌঁছাল। সেইখানে পৌঁছাতেই তারা দেখল যে হঠাৎ আবহাওয়া খারাপ হয়ে গেছে, আকাশে বিদ্যুৎ চমকাতে লাগল এবং হঠাৎ বরফের ঝড় শুরু হয়ে গেল। সেই দুই বন্ধু পথ হারিয়ে ফেলল এবং বিপজ্জনক ঝড়ের কবলে পড়ে গেল। তারা নিজেদের বাঁচানোর অনেক চেষ্টা করল, কিন্তু ঝড় তাদের নিজের মধ্যে জড়িয়ে নিল এবং তারা দুজন সেখানেই মারা গেল। পরের দিন যখন সকাল হল, তখন আকাশ একেবারে পরিষ্কার হয়ে গিয়েছিল। মুসা যখন দেখল যে আজ আবহাওয়া একদম ঠিক আছে, তখন সে তার সফর শুরু করল এবং সেই পাহাড়ের দিকে চলতে লাগল। সেই পাহাড়ের চূড়ায় গিয়ে সে দেখল যে তার দুই বন্ধু বরফের ঝড়ে মারা গেছে। সে তার বন্ধুদের কাছে গেল এবং তাদের পরীক্ষা করতে লাগল এবং সে দেখল যে তার দুই বন্ধুর পকেটে দিনারে ভরা থলি ছিল। সে যখন দিনারগুলো গুনল, তখন সেগুলো পুরো তিনশোটি ছিল। সে সেই টাকা নিল এবং আবার তার সফরের জন্য রওনা দিল। পথে চলতে চলতে মুসা ভাবতে লাগল যে সেই উপদেশ বিক্রেতার প্রথম উপদেশটি সত্যি প্রমাণিত হয়েছিল এবং তার কাজেও এসেছিল। যদি সে তার বৃদ্ধ বাবার উইলের ওপর কাজ না করত এবং সেই উপদেশ বিক্রেতার কাছ থেকে উপদেশ না কিনত, তাহলে হয়তো আজ সেও এই ঝড়ের কবলে পড়ে তার জীবন হারাত। কিন্তু সে শুধু তার গন্তব্যে নিরাপদে পৌঁছায়নি, বরং সে তিনশো দিনারও পড়ে থাকা অবস্থায় পেয়েছিল, যার দাম সেই তিনটি সোনার মুদ্রার সমান ছিল। বাজারে পৌঁছে সে ব্যবসা করল এবং তারপর নিজের বাড়িতে ফিরে এলো। কয়েকদিন পর সে বাগদাদের বাজারে পৌঁছাল। সেখানে একজন লোক বসেছিল যে একটি টিয়া পাখি, একটি ছাগল এবং একটি কুকুর বিক্রি করছিল। মুসা যখন এটা দেখল, তখন তার সঙ্গে সঙ্গে সেই উপদেশ বিক্রেতার উপদেশটি মনে পড়ল। সে সঙ্গে সঙ্গে সেই অপরিচিত লোকটির কাছে গেল এবং তাকে বলতে লাগল, ভাই, এই তিনটির দাম কত? সেই অপরিচিত লোকটি বলতে লাগল, আমি এই তিনটির জন্য তিনশো দিনার নেব। বাজারে দাঁড়িয়ে থাকা লোকেরা তার কথা শুনে হাসতে লাগল এবং তাকে বলতে লাগল, একটি টিয়া পাখি, একটি ছাগল এবং একটি কুকুরের জন্য তিনশো দিনার? এই জন্যই তুমি তখন থেকে এভাবেই বসে আছো এবং কেউ তোমার কাছ থেকে কিছুই কিনছে না। এটা শুনে মুসা তাড়াতাড়ি এগিয়ে গেল এবং তিনশো দিনারের থলিটি তার হাতে তুলে দিল এবং তিনটি প্রাণী কিনে নিজে বাড়িতে চলে এলো।
বাড়িতে এসে সে ভাবতে লাগল, আমি এখন এদের কি করব? আমার বাবাও এই দুনিয়া থেকে চলে গেছেন, আমার বন্ধুরাও ঝড়ে মারা গেছে এবং আমার কাছে যে টাকা ছিল তা দিয়ে আমি প্রাণী কিনে নিয়েছি। এই প্রাণীগুলোর অবস্থাও খুব খারাপ। এখন আমি এদের কি করব? আমি কি এদের আদার বিক্রি করে দেব, নাকি ছাগলটিকে জবাই করে খেয়ে ফেলব আর কুকুরটিকে আমার পাহারার জন্য রেখে দেব এবং টিয়া পাখির সাথে কথা বলতে থাকব? শেষ পর্যন্ত সে এদের কি করবে? সে সারা দিন এই ভাবনাগুলোতে ডুবে রইল। রাত হল এবং সে শুয়ে পড়ল। রাতে সে একটি স্বপ্ন দেখল। একটি খুব বড় গুপ্তধন একটি গুহার মধ্যে পড়ে আছে এবং সে নিজে খালি পায়ে পাহাড়গুলোতে ঘুরে ঘুরে সেই গুহাটি খুঁজছে। সকালে যখন মুসার ঘুম ভাঙল, তখন সে তার সেই স্বপ্নের কথা ভাবতে লাগল। সে বুঝতে পারছিল না যে তার স্বপ্নটি সত্যি নাকি মিথ্যা, কিন্তু সে সিদ্ধান্ত নিল যে সে বাড়িতেও তো শুধু শুধুই পড়ে আছে, কেননা সে সেই গুহাটি খোঁজে। সে সঙ্গে সঙ্গে উঠল এবং সেই গুহাটির খোঁজে বেরিয়ে পড়ল। সে সারা দিন পাহাড়গুলোতে ঘুরতে লাগল, কিন্তু সে সেই গুহাটি পেল না। তাই সে কিছু ঘাস কাটল এবং তার তীর ধনুক দিয়ে একটি শিকার করল এবং তারপর বাড়িতে ফিরে এলো। বাড়িতে এসে সে ছাগলের সামনে ঘাস ফেলে দিল এবং শিকারের কিছু কাঁচা মাংস কুকুরকে দিল এবং কিছু নিজে রান্না করে খেল। অন্যদিকে সে টিয়া পাখির সামনে কিছু বাজরা ফেলে দিল। এখন এটা তার প্রতিদিনের রুটিন হয়ে গিয়েছিল। সে সারা দিন সেই গুহাটি খুঁজত এবং তারপর সন্ধ্যার সময় শিকার করত এবং ঘাস নিয়ে বাড়িতে ফিরে আসত। এভাবে করতে করতে তার অনেক দিন কেটে গেল, কিন্তু সে ব্যর্থতার সম্মুখীন হল। একদিন যখন সে বাড়িতে বসেছিল, তখন তার মনে সেই উপদেশ বিক্রেতার কথাটি মনে এলো। সে ভাবল যে তার একবার আবার তার কাছে যাওয়া উচিত, হতে পারে সে তাকে কিছুটা সাহায্য করবে। সে সঙ্গে সঙ্গে উপদেশ বিক্রেতার কাছে পৌঁছাল এবং তাকে তার স্বপ্নটি শোনাল এবং তার কাছ থেকে একটি উপদেশের অনুরোধ করতে লাগল। কিন্তু সেই উপদেশ বিক্রেতা তাকে কোনো উপদেশ দিল না এবং শুধু এতটুকু বলল, আমি তোমাকে যে উপদেশগুলো দিয়েছিলাম সেগুলোই তোমার জন্য যথেষ্ট। তুমি সেই উপদেশগুলোর ওপর কাজ করতে করতে তোমার জীবন কাটাও। পরিস্থিতি যেমনই হোক না কেন, তুমি কখনো সাহস হারাবে না। এই কথা বলে সেই বৃদ্ধ লোকটি চুপ হয়ে গেল এবং মুসা সেখান থেকে চলে গেল। মুসা আবার নিজের বাড়িতে ফিরে এলো। বাড়িতে এসে সে দেখল যে সেই টিয়া পাখিটি তার খাঁচা থেকে বেরিয়ে সেখানে উড়ে গেছে এবং যখন ছাগলটি তাকে সেখান থেকে উড়তে দেখল, তখন সেও তার পেছনে দৌড়াতে লাগল এবং তারা দুজন সেখান থেকে অনেক দূরে চলে গেল। মুসা টিয়া পাখি এবং ছাগলকে বাড়ি থেকে নিখোঁজ দেখে খুব চিন্তিত হল, কিন্তু যেহেতু রাত হয়ে গিয়েছিল, তাই সে সিদ্ধান্ত নিল যে এখন সে সকালে তাদের খোঁজে বেরোবে। সে সারা রাত এটাই ভাবতে লাগল যে তার এই স্বপ্নটি তাকে কোনো লাভ দেয়নি এবং সে এর পেছনে ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেল, কিন্তু কোনো গুপ্তধন তার হাতে এলো না। অন্যদিকে তার টিয়া পাখি এবং তার ছাগলও তার হাতছাড়া হয়ে গেল। সকাল হল এবং মুসা তার কুকুরটিকে সাথে নিয়ে টিয়া পাখি এবং ছাগলের খোঁজে বেরিয়ে পড়ল।
মুসা দেখল যে তার কুকুরটি খুব চালাক ছিল। যে রাস্তা দিয়ে ছাগলটি যাচ্ছিল, সে সেই রাস্তা শুকতে শুকতে পাহাড়ের দিকে চলে গেল। অন্যদিকে মুসা তার পেছন পেছন চলতে লাগল। সেই কুকুরটি পাহাড়ের একটি অদ্ভুত রাস্তায় গিয়ে পৌঁছাল এবং একটি গুহার সামনে গিয়ে থেমে গেল। মুসা যখন এই গুহাটি দেখল, তখন সে অবাক হয়ে গেল, কারণ এটি সেই গুহাটিই ছিল যা সে স্বপ্নে দেখেছিল। যখন সে ভেতরে গেল, তখন ভেতরে শুধু টিয়া পাখি এবং ছাগলই ছিল না, বরং সেখানে একটি মানুষের কঙ্কালও ছিল, যার কাছে একটি সিন্দুকও পড়েছিল। মুসা যখন সিন্দুকটি খুলল, তখন সেটি গুপ্তধনে ভরা ছিল। মনে হচ্ছিল যেন সেই লোকটি এই টিয়া পাখির মালিক ছিল এবং সে তার গুপ্তধন নিয়ে কোথাও যাচ্ছিল, কিন্তু কোনো কারণে সে তার জীবন হারাল। এখন মুসা এই গুপ্তধনের মালিক হয়ে গিয়েছিল। সে তার প্রাণীগুলো এবং সিন্দুকটি সাথে নিল এবং নিজের বাড়িতে ফিরে এলো। কয়েকদিনের মধ্যে তার পরিস্থিতি বদলাতে লাগল। সে গুপ্তধনের কিছুটা অংশ নিল এবং নিজের জন্য একটি বাড়ি তৈরি করল। তার বাবা এই দুনিয়া থেকে চলে গেছেন এবং তার কোনো বন্ধুও ছিল না। প্রাণীগুলো ছাড়া তার আর কেউ ছিল না। তাই সে সিদ্ধান্ত নিল যে এবার তার বিয়ে করা উচিত। মুসা একটি মেয়েকে পছন্দ করত। মুসা সেই মেয়েটিকে বিয়ে করে নিল। বিয়ের পর মুসা তার জীবন সুখে কাটাতে লাগল। মুসা তার দুটি উপদেশের উপর কাজ করে ফেলেছিল, কিন্তু তৃতীয় উপদেশের পরীক্ষা এখনও বাকি ছিল। কিছুদিন কাটল। একদিন মুসার স্ত্রী তাকে জিজ্ঞেস করতে লাগল, মুসা, আপনি আমাকে আজ পর্যন্ত বলেননি যে আপনার পরিস্থিতি কিভাবে বদলাল। বিয়ের আগে আপনি খুব গরিব ছিলেন, কিন্তু হঠাৎ করে আপনার কাছে এত সম্পদ কোথা থেকে এলো? শেষ পর্যন্ত সেই গোপন কথাটি কি যা আজ পর্যন্ত আপনি আমার কাছ থেকে লুকিয়ে আসছেন? মুসা যেহেতু তার উপদেশগুলোর অনুসারী ছিল, তাই সে সবসময় তার স্ত্রীর প্রশ্নগুলো এড়িয়ে যেত। কিন্তু শেষ পর্যন্ত সে তার সুন্দরী স্ত্রীর কথায় প্রভাবিত হয়ে পড়ল এবং তার মনও তাকে এই কথায় রাজি করাতে লাগল যে এই মহিলা তার স্ত্রী এবং স্বামী স্ত্রীর মধ্যে কোনো কথাই গোপন থাকে না। শেষ পর্যন্ত সে তার স্ত্রীকে তার স্বপ্ন এবং গুপ্তধনের পুরো ঘটনাটি শোনাল, যা শুনে সে অবাক হয়ে গেল। এভাবেই সময় কেটে যেতে লাগল। কাকতালীয়ভাবে সেই গ্রামেই একটি চালাক বুড়ি এলো, যে খুব চালাক ছিল এবং ঠকবাজদের একটি দলের সর্দার ছিল। সেও এই খবর পেয়েছিল যে এই গ্রামে মুসা নামে একজন লোক থাকে, যে কয়েকদিনের মধ্যে ধনী হয়ে গেছে। তার কাছে কোনো গুপ্তধন আছে। এখন তার নজর মুসার সম্পদের ওপর ছিল। সেই চালাক মহিলাটি একটি কৌশল করল। সে একজন ভালো মহিলার রূপ ধারণ করল এবং যখন মুসা বাড়িতে থাকল না, তখন সে দরজায় কড়া নাড়ল। তার স্ত্রী যখন দরজা খুলল, তখন সে তার সামনে ভালো এবং সৎ হওয়ার অভিনয় করতে লাগল। মুসার স্ত্রী খুব ভালো এবং দয়ালু ছিল। সে তার ভালো কথাগুলোতে বিশ্বাস করতে লাগল। সে তাকে ভেতরে নিয়ে এলো এবং সেই বুড়িটির সেবা করতে শুরু করল। এখন সেই চালাক বুড়িটি তার রুটিন বানিয়ে নিল যে যখনই মুসা বাড়িতে থাকত না, তখন সে তার স্ত্রীর সাথে দেখা করতে যেত।
সে তার মিষ্টি কথায় মুসার স্ত্রীর বিশ্বাস জিতে নিল এবং তার কাছ থেকে গুপ্তধনের গোপন কথাটি বের করে নিল। এটাই সেই গোপন কথা ছিল যার খোঁজে সেই বুড়িটি ভালো মানুষের রূপ ধারণ করে পুরো বাগদাদে ঘুরছিল। যেই সে জানতে পারল যে গুপ্তধনটি কোন জায়গায় লুকানো আছে, তখন সে তার ঠকবাজ সঙ্গীদের ডেকে নিল এবং তারা সেই গুপ্তধনটি সেখান থেকে নিয়ে গায়েব হয়ে গেল। কয়েকদিন কাটল। মুসা তার স্ত্রীকে বলতে লাগল, আমাদের এখন বাকি গুপ্তধনও বিক্রি করে দেওয়া উচিত এবং তার থেকে যে টাকা পাওয়া যাবে তা দিয়ে ব্যবসার কাজ শুরু করা উচিত, কারণ বসে বসে খেলে একটি কুয়ো ভরা সম্পদও শেষ হয়ে যায়। যখন সে তার স্ত্রীকে নিয়ে সেই ঘরে পৌঁছাল যেখানে সে গুপ্তধনটি লুকিয়ে রেখেছিল, তখন সেখানে পৌঁছে তার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। গুপ্তধনে ভরা সেই সিন্দুকটি সেখান থেকে গায়েব ছিল। সে পুরো ঘর খুঁজে দেখল, কিন্তু সেই সিন্দুকটি কোথাও ছিল না। শেষ পর্যন্ত সে তা পাবেই বা কিভাবে, কারণ সেই চালাক বুড়ি এবং তার ঠকবাজ সঙ্গীরা আগেই সেই সিন্দুকটি এখান থেকে গায়েব করে ফেলেছিল। হতাশার মধ্যে মুসা তার স্ত্রীকে রাগের সাথে জিজ্ঞেস করল, বাইরের কোনো মহিলা কি আমাদের বাড়িতে এসেছিল? এর জবাবে তার স্ত্রী ভয়ে ভয়ে সমস্ত ঘটনাটি শোনাল। তখন মুসার সঙ্গে সঙ্গে সেই উপদেশটি মনে পড়ল যে কখনো কোনো অপরিচিত মহিলাকে বাড়িতে ঢুকতে দিও না। মুসা সঙ্গে সঙ্গে বুঝতে পারল যে সে উপদেশ বিক্রেতার শেষ উপদেশটির উপর কাজ করেনি। তার মুখে শুধু অনুশোচনা ছিল। সে নিজের মাথা ধরে বসে পড়ল এবং আফসোস করে বলতে লাগল, যদি আমি সেই বৃদ্ধের এই উপদেশটির উপর কাজ করতাম তাহলে আজ আমাকে এই দিন দেখতে হতো না। তারপর হঠাৎ তার মনে পড়ল যে শেষবার যখন সে সেই উপদেশ বিক্রেতার কাছে এসেছিল তখন সে বলেছিল যে কখনো সাহস হারাবে না এবং তোমার সিদ্ধান্তগুলো থেকে শিখতে থাকবে। মুসা বুঝতে পারল এবং সে এই শিক্ষাও পেয়েছিল যে তার বৃদ্ধ বাবা তাকে উপদেশ বিক্রেতার কাছে কেন পাঠিয়েছিলেন। এই জীবনে সম্পদের চেয়ে উপদেশগুলো বেশি গুরুত্বপূর্ণ। গুপ্তধনের সিন্দুক হারিয়ে যাওয়ার পরেও মুসা এই কথাটি বুঝতে পেরেছিল যে মানুষের আসল শক্তি জ্ঞান এবং উপদেশগুলোর ওপর কাজ করার মধ্যে আছে। মুসা সিদ্ধান্ত নিল যে সে এখন খুব পরিশ্রম করবে এবং বড়দের উপদেশগুলোর ওপর কাজ করতে করতে আবার তার জীবনকে গুছিয়ে নেবে। এবং সে তাই করল। সে খুব পরিশ্রম করল এবং উপদেশগুলোর ওপর কাজ করতে থাকল এবং একদিন সে বাগদাদের বাজারে একজন বিখ্যাত ব্যবসায়ী হিসাবে পরিচিত হতে লাগল। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের খুব পছন্দ হয়েছে। পছন্দ হলে এই ভিডিওটি লাইক করে আপনার বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন এবং আমাদের এই চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন। দেখার হচ্ছে আরেকটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।